আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি। আজকে মারে বললাম, মা তুমি একটু মুরগির ঝোল করো আর ডাল রান্না করো। তা মা যে যে কথা সেই কাজ, মা মুরগির ঝোলটা রান্না করে দিচ্ছে আর ডাল রান্না করতে দিয়েছে। আগে মা মুরগির ঝোলটারে মশলা দিয়ে কষাই নিছে, এখন ওই যে পেঁয়াজ ভাইজে উঠে রাখছে, মশলাটাই যে এখন দিয়ে দিচ্ছে। ঝোলটাই দেখেন কত সুন্দর হয়েছে। মা বলতেছে আমি একটু উঠি, তুই এই ঝোলটা একটু ঢেলে রাখ। তখন আমি এই যে ঝোলটা ঢালতেছি, এই যে ঢালার আগে করলাম কি, পেঁয়াজ ভাজা বাটা রাখছি, ওই বাইটে ওইগুলো ঝোলের ভিতর দিয়ে নাড়াচাড়া করে এখন ভালো বাই নাড়িয়ে মিশিয়ে নেবো ওর ভিতরে। এখন ঝোলটা ঢেলে ফেলাবো। মায়ের হাতের রান্না খুবই মজার। আসলে পৃথিবীর সব মায়ের হাতেরই রান্না সব সন্তানের কাছেই মজার। এই দেখেন ঝোলটা কত সুন্দর হয়েছে। এখন মা এই যে ডালটা আগে সিদ্ধ করে রাখছে, এখন ডালটা বাগার দিয়ে দেবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার মোবাইলের নোটিফিকেশনে চলে যায়। আসসালামু আলাইকুম।